দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতে যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায়ের অন্তিম শ্লোক, অক্ষর ব্রহ্মযোগ, অষ্টাবিংশতি শ্লোক। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্যফলম পদিষ্টম অত্তেতি তৎসর্বমিদं বিদিত্বা যোগী পরম স্থানম উপৈতি চাদ্যম। অনুবাদ: ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয়ের ফল যোগী বা ভক্তযোগের দ্বারা লাভ করে পরম ধাম প্রাপ্ত হও। ভগবান কোন সময় মৃত্যুবরণ করলে কোন গতি হবে তার বর্ণনা করার পরে ভগবান বললেন যে তুমি কেবল ভক্তিযোগ অনুশীলন করো, আমাকে পূজা করো, আমার নাম কীর্তন করো, আমার নাম প্রচার করো, তাতেই তুমি সব পাবে। স্বর্গে যাওয়ার ইচ্ছা বা কোথাও তুমি যেতে চাইছো, ভোগ করতে চাইছো, সব পাবে। বেদ পাঠের ফল, যজ্ঞের ফল, তপস্যার ফল, দানের ফল, যত প্রকার পুণ্য ফল আছে সব ফলই তুমি প্রাপ্ত হবে। শুধু তাই না, শেষে আমার কাছেও ফিরে আসবে। তো একে তো পুণ্য ফলের যত গতি সেগুলো তো তুমি লাভ করবেই, প্লাস শেষে আমাকে লাভ করবে। তো সুতরাং স্থানম উপৈতি চাদ্যম, চ আদ্যম মানে হচ্ছে এই ভক্তিযোগ করলে সব ফল, যেরকম প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, কারো কাছে 2000 টাকার নোট থাকে, তার কাছে 1000, 500, 100, 50, 20, 10, 5, 1 টাকা, 2 টাকা সব আছে। সুতরাং ভক্তিযোগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যেখানে সব ফল লাভ করা যায়। ভগবান কল্পতরু রূপে তিনি এই জ্ঞান দিয়ে গেছেন।